মানুষ আজকাল একটা জিনিস খুব ভালো করে শিখে গেছে, আর তা হচ্ছে গুছিয়ে মিথ্যে বলা। মজার কথা কি জানেন? এটাই এখন দক্ষতা। আপনি যদি সত্য বলেন, লোকেরা বলে, "খুব বাজে কথা বলো তুমি।" আর কেউ যদি সুন্দরভাবে একটা মিথ্যে বলে, তাকে সবাই বলে, "ভীষণ ভদ্র ছেলে।" সমাজের কাছে সে হয় হিরো, আর তুমি হয়ে যাও জিরো। কিন্তু আমি আজও চেষ্টা করি সত্য বলতে। আমি আজও কারো মুখে হাসি দেখে বিশ্বাস করতে চাই। আমি আজও চাই মানুষ অন্তর থেকে আমাকে ভালোবাসুক। তবুও কেন প্রতিদিন ঠকে যাই? মানুষ এখন সত্যকে ভয় পায়, তারা মিথ্যেতে স্বস্তি খোঁজে। যেখানে ন্যায়ের কথা বলা মানে টপিক বদলে ফেলো ভাই, সেখানে মন খুলে কথা বলার আর জায়গা কোথায়? গুছিয়ে যারা মিথ্যে বলতে জানে, তারা আজ প্রিয়জন হয়ে উঠছে, বিয়ের পাত্রী হয়ে উঠছে, মিটিংয়ের নেতৃত্বে যাচ্ছে। আর যারা সত্য বলে, তারা শুধু ব্রুটালি অনেস্ট ট্যাগ পায়। তাদের হাসি হয় কম, মুখে থাকে হারানো কিছুর ছাপ। তবু আমি বদলাইনি, কারণ আমি চাই একদিন হয়তো এই ঘুণে ধরা সমাজ ক্লান্ত হবে এই সাজানো কথার পেছনে দৌড়াতে দৌড়াতে। আর তখন কেউ যদি একবার সত্য শুনতে চায়, আমি যেন তখনও বলার মতো অবস্থায় থাকি। আর এটুকুই আমার একান্ত চাওয়া।